দেখছেন ASR news.
এবছর বিপত্তারিণী পুজো উপলক্ষে বহরমপুরের বিষ্ণুপুর কালীবাড়ি মন্দির প্রাঙ্গণে ভক্তদের বিপুল সমাগম হয়েছে। ভক্তরা সংসারে সমস্ত রকম বাধা বিপত্তি ও বিপদ দূর করতে 13 রকম মিষ্টি ও 13 রকম ফুল নিয়ে মায়ের কাছে এসেছে মায়ের আশীর্বাদ নিতে। এই পুজোর দিনেই মন্দির কর্তৃপক্ষ গাছ বিতরণের মতো একটি মহৎ কাজে যোগ দিয়েছে। এই পুণ্য দিনে পৃথিবীকে গ্লোবাল ওয়ার্মিং থেকে মুক্ত করতে সকল ভক্তকে গাছ দিয়ে সমস্ত পৃথিবীকে বাঁচানোর এক অদম্য প্রয়াস চালাচ্ছেন তারা।
ভালো গাছ। আজকে বিপত্তারিণী পুজো। বহরমপুরের বিভিন্ন প্রান্ত থেকে, মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে আজকে মায়ের কাছে সবাই পুজো দিতে আসেন। মা সংসারের বিভিন্ন রকম বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য মায়ের কাছে সব প্রত্যেকে আসেন এবং সুশৃঙ্খলভাবে লাইন দিয়ে তারা মায়ের পুজো দেন। আমরাও মন্দিরের পক্ষ থেকে ভক্তদের উদ্দেশ্যে বৃক্ষদান কর্মসূচির ব্যবস্থা করেছি। যাতে আম, লিচু, কাঁঠাল, জাম, লেবু, স্থলপদ্ম সব বিভিন্ন রকম গাছ থাকে। যার যেটা পছন্দ তাকে সেটাই দেওয়া হয়। কারণ সবার ধরুন আম গাছ লাগাবার জায়গা নেই, তার জন্য ছোটো গাছ, যাদের জায়গা আছে তাদের বড় গাছ। তো আমরা প্রত্যেককে অনুরোধ করছি মন্দিরের পক্ষ থেকে যে গাছটি আপনারা পাচ্ছেন অবশ্যই তাকে লালন পালন করে বড় করবেন। কারণ আজকে এই বিপত্তারিণী পুজোর দিন মায়ের কাছে আমাদের একটাই চাওয়ার বা পাওয়ার, সেটা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য পৃথিবীর যা অবস্থা, তাতে আমাদের এই মুহূর্তে গাছ লাগানো খুব প্রয়োজন। আমরা প্রত্যেকে একটি করে গাছ যদি মানুষ করে দিয়ে যেতে পারি, তাহলে আমাদের এই পৃথিবীর জন্য মানুষের বাসযোগ্য স্থান হবে।
আস্তে আস্তে তো গাছ হারিয়ে যাচ্ছে, জায়গাপত্র নেই, সবাই ফ্ল্যাট ট্ল্যাট করছে। তো আমাদের মন্দির থেকে প্রত্যেক বছরই আমরা গাছ দান করি বিপদ তাড়ানোর দিন, বিপদ তাড়ানোর জন্য। গাছ লাগালে অক্সিজেনের অভাবটা মিটবে, এই জন্য।
গাছ জায়গা থাকলে গাছ লাগানো ভালো। আমি ডালিম গাছ লাগাবো একটা, ডালিম গাছের মতো জায়গা আছে লাগাবো। একটা আম গাছ পেলে ভালো হতো, আম গাছ দিল না। হ্যাঁ, গাছ লাগানোর জন্য জমি কিনলাম, ভালো লাগছে। আরও আর একটা গাছ নেওয়ার জন্য চেষ্টা করছি।
আপনার নাম?
সাধন দাস।
বাড়ি?
বাড়ি হলো শিবডাঙ্গা।